জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান আর নেই। শুক্রবার রাত সাড়ে নটার দিকে অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। রাত বারোটার দিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় অংশ নেন কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, কেন্দ্রীয় সংসদের আমানুল্লাহ আমান, জবি ছাত্রদলের প্রাক্তন নেতারা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ জবি ছাত্র শিবিরের বহু সদস্য। এছাড়া ঢাকার ডাকসুর সহসভাপতি আবু সাদিক কায়েম ও সহকারী সাধারণ সম্পাদক মহিউদ্দিন খানও জানাজায় উপস্থিত ছিলেন। হাসিবের সহপাঠী ড্যানি বলেন, পবিত্র জুমার দিনে প্রিয় বন্ধুর মৃত্যু সত্যিই বেদনাদায়ক। আমরা আল্লাহর কাছে তার জন্য রহমত ও জান্নাত কামনা করছি। আমানুল্লাহ আমার বক্তব্যে বলেন, মানুষকে সর্বদা জীবন ও মৃত্যুর প্রস্তুতি নিয়েই চলতে হবে। হাসিবের মতো নিবেদিত কর্মীকে হারিয়ে আমরা শোকাহত। ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেন, জুলাই আন্দোলনে হাসিবুর রহমানের ভূমিকা ছিল অনন্য। তার অক্লান্ত পরিশ্রম ছাত্র আন্দোলনের ইতিহাসে অমলিন থাকবে। ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম জানান, হাসিব ছিলেন জুলাই আন্দোলনের অগ্রদূতদের একজন। তার মৃত্যু ছাত্র রাজনীতির জন্য এক গভীর ক্ষতি। কেন্দ্রীয় ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব আবেগঘন কণ্ঠে বলেন, হাসিব ছাত্রদল পরিবারের অত্যন্ত প্রিয় একজন সদস্য ছিলেন। তার অসময়ে চলে যাওয়া আমাদের হৃদয়ে শূন্যতা তৈরি করেছে। ব্যক্তিগত স্মৃতিচারণ করে নাজিমুদ্দিন আলম বলেন, হাসিব ছিলেন সহকর্মী, কর্মঠ ও নীতিবান ছাত্রনেতা। তার পরিবারের প্রতি রইল গভীর সমবেদনা। বিশ্ববিদ্যালয় প্রক্টরও শোক প্রকাশ করে বলেন, জবি পরিবার আজ একজন মর্যাদাবান সদস্যকে হারিয়েছে। ক্যাম্পাসে ঐক্য ও সম্প্রীতির যে পরিবেশ তিনি গড়ে তুলেছিলেন তা আজও স্মরণীয় থাকবে। তিনি নিহতের পরিবারের প্রতি আর্থিক সহায়তার প্রতিশ্রুতিও দেন। মরহুম হাসিবুর রহমান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগে দু হাজার ষোলো থেকে সতেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। তার জন্মস্থান ভোলায়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।